কথা বল মুখে।
আমার স্কুল আছে তাই আজ তাড়াতাড়ি করছি, আজই লাস্ট স্কুল। আর winter vacation হয়ে যাচ্ছে বলে আজ আন ইউনিফর্ম আমার হয়ে গেছে, আমি ইউনিফর্ম তাড়াতাড়ি করে লেট হয়ে যাবে। এটা কর অল্প দিন। সো পরের ভিডিওতে দেখা হচ্ছে স্কুলের মধ্যে। So bye bye. চলো আমি স্কুলে এসে গেছি, আর এখানে ফটো শুটিং হচ্ছে। আমি ফটো তুলতে ওই ভিড়ের মধ্যে ঢুকেছি, এখানে ফটো তুলছিলাম আমি আর ঋষিতা। এখানে দুজনে ফটো তুলবো বলে দাঁড়িয়ে আছে। এখানে বাড়ি চলে যাচ্ছে বলে টাটা করে দিলাম, দৌড়িয়ে দৌড়ে ফটো তুলছিলাম আবার। তারপর কোথায় গেছিলাম, তারপর ভিড়ের মধ্যে অদ্রিজা ঋষিতাকে টাটা করে যাচ্ছিলাম। ঋষিতা চলে এসছে। সবসময় আমার হাতটাই ঋষিতার ওখানে ধরা থাকবে। আর এখানে অদ্রিজা দৌড়ে এসে ধরে ফেললো। অদ্রিজা চলে যাচ্ছে বারবার, একটু জড়াতে পারছি না, বারবার চলে গেল। আর আমি এখানে বাড়ি চলে যাচ্ছি, আর এখানে অদ্রিজা আবার জড়াতে চলে এলো। এবারে আমার মুখ দেখা যায়নি, এবারে দেখা গেছে। সো এই নিয়েই ঋষিতা আর অদ্রিজা খুব দুষ্ট করে। আর এই যে তিনজনকেই জড়িয়ে ধরেছে, আমি আমি তো ঋষিতাকে জড়িয়ে ধরেছি, কাউকে আর জড়াতে পারিনি, ঋষিতাকেই বারবার জড়িয়ে ধরছি। আর এখানে সব জড়িয়ে পড়ে যাচ্ছে। এখানে আমার ভালো মামার বাড়ি চলে এসেছি। ভালো মামা এখানে পড়ছে, একটা কুকুর কিনেছে, ওই কুকুরটা এখানে এই এদিক করছে। এখানে আমি গঙ্গার ধারে এখান থেকে বাড়ি যাচ্ছি, আর এখানে ভেড়া আছে, হাত দিতে যাচ্ছি, ভয় করছে, অনেক ভয়। ও আমার দিকে তাকিয়ে আছে, আর আমি এখানে জল জলটা নিতে যাচ্ছিলাম, তাও হয়নি। আর জলটা নিতে যাচ্ছিলাম, পাপা বললো আর নামবি না, তাও আমি নামলাম। আর দেখলাম যে না আর নামবো না, নোংরা আছে। তারপর আমি উঠছি উঠছি উঠছি, অনেক উঠেছি। এবার ওইখানে কি মন্ত্র পড়ছে একটু শুনে আনি তো, তাই একটু উঠে দেখে এলাম। ও গঙ্গার ধারে মন্ত্র পড়ছে, তাই আমি উঠে আবার চলে গেলাম। আমার গাড়িতে অনেক হাঁটতে হয়েছে, অনেক অনেক হাঁটতে হয়েছে। এখানে শিব ঠাকুর আছে, আর এখানে অনেক শিবলিঙ্গ আছে, সাদাও শিবলিঙ্গ আছে, কালো শিবলিঙ্গ আছে, অনেক শিবলিঙ্গ আছে। আর এখানে উঠে সিঁড়িতে উঠে গেলাম, আমি ভাবলাম দেখতে পাবো, কিন্তু না, দরজা বন্ধ, কিভাবে উঠবো আমি? দিয়ে এখানে বলছিলাম যে টুপিটা ঝুলিয়ে দিই, এখানে পড়ে যাবে, ভালো হবে, আর আমার ধরতে হবে না। দিয়ে নেমে এলাম। সো এই ভিডিওতে বাই বাই।